আরও বাড়লো। তৃণমূল সুপ্রিমোকে অন্ধকারে রেখে প্রার্থী ঘোষণা খোদ অভিষেকের। ডায়মন্ড হারবার থেকে প্রার্থী হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিষ্ণুপুরের সভাতে ঘোষণা তৃণমূল সেকেন্ড ইন কমান্ডের।
তো ডায়মন্ড হারবারে উনি ছাড়া কে হবে ক্যান্ডিডেট? উনি তো হবেনই। আর এই দূরত্ব ইত্যাদি এসব ড্রামা আছে দৃষ্টি আকর্ষণ করার জন্য। শাহজাহান শেখের থেকে বা পার্থবাবুর থেকে বা বালু মল্লিকের থেকে দৃষ্টি ঘোরাবার জন্য এইসব ড্রামা করা হচ্ছে। কদিন পরে সব ঠিক হয়ে যাবে। এটা ঠিক যে পার্টি ভালো অবস্থায় নাই, যে ধরনের ঘটনা আসছে সামনে ধীরে ধীরে পার্টিটা টিকবে কিনা সন্দেহ।
বাংলায় কি তবে ইন্ডিয়া জোট হচ্ছে না? একলা চলার ডাক দিল কংগ্রেস, নির্বাচনের আগে ভেস্তে গেল কি ইন্ডিয়া জোট? 42টি আসনে কোঅর্ডিনেটর বসিয়ে কৌশল কি ঠিক করলো কংগ্রেস? ইন্ডিয়া জোট আর হচ্ছে না?
দেখুন, জোটের আরেকটা, এটাও একটা হাওয়া তোলা হয়েছে লোককে বোঝাবার জন্য যে বিজেপি নয়, আমরা জিতে যাব, আমরা করে দেবো, আমরা বেঁচে আছি। কোনো জোট ফোট হবে না, হলেও কিছু হবে না, হলেও সবাই ধরে নেবে যে এরা সব চোরেদের পক্ষে আছে। সেই জন্য জোটের গল্প দিয়ে মানুষকে একটু বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে।
এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্ধক্য ভাতা মন্তব্য নিয়ে কটাক্ষ তরুণ জ্যোতির। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের টাকা থেকে বার্ধক্য ভাতা দেবেন, বছরে প্রায় 91 কোটি 34 লক্ষ টাকা কোথা থেকে আসবে, কি বলবেন?
না, এটা ঠিক যে পশ্চিমবাংলার খরচাও উনি চালাতে পারেন, যা টাকা অভিষেক ব্যানার্জির কাছে আছে, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কৃষক ভাতা, দুয়ারে সরকার বা লক্ষ্মী ভাণ্ডার সব চালাতে পারেন উনি, খালি ডিএটা দিতে পারেন না, সেটাও দিয়ে দিন। সাধারণ মানুষ ডিএর জন্য, চাকরির জন্য আন্দোলন করছে, টাকা তো নেই কেন? সরকারি টাকা গেছে কোথায়? হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা লুট হয়েছে, মালিক তো উনি।
সন্দেশখালী কাণ্ডে হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের পথে বিজেপি, কি বলবেন?
দেখুন, এত বড় একটা ঘটনা হয়েছে, কেন্দ্রীয় বাহিনীর লোকেরা, কেন্দ্রীয় এজেন্সির লোকেরা মার খেলো, তাদের কাজে বাধা দেওয়া হলো, আর বাংলাদেশের বর্ডারের মতো সেন্সিটিভ জায়গায় ঘটনা ঘটেছে, এটা নিয়ে সারা দেশ চিন্তিত। তো ভারতীয় জনতা পার্টি বিরোধী দল হিসাবে যেটা সম্ভব আইনের দিক দিয়ে, কোর্টের দিক দিয়ে চাপ দিয়ে কিছু করার চেষ্টা করবে, সে চিন্তাভাবনা চলছে।
সন্দেশখালীর ঘটনার পর আরো সতর্ক ইডি, নিরাপত্তা বাড়ছে ইডি, কি বলবেন?
নিরাপত্তা তো ঠিকই, কিন্তু এটা ভাবার দরকার আছে পশ্চিমবাংলায় আদৌ ইডি সিবিআইয়ের কাজ করার মতো পরিবেশ আছে কিনা। যদি এখানে তদন্ত করতে না পারে, এখানে কোর্টের নির্দেশ না মানা হয়, কোর্টের বিচারপতিকে টার্গেট করা হয়, তাকে অসম্মান করা হয়, তো তাহলে এখানে আদালত কী করে কাজ করবে, সেন্ট্রাল এজেন্সি কী করে কাজ করবে, আর সংবিধানের অধিকার কী করে রক্ষিত হবে?
হ্যাঁ, অভিষেক বলেছেন কি 2024 সালে তৃণমূল ঐক্যবদ্ধভাবে লড়বে, যে দায়িত্ব দেবে পালন সেটাই করবে।
তৃণমূল তো একই আছে, ঐক্যবদ্ধ না হওয়ার কী কারণ আছে? তার মানে কিছু গণ্ডগোল আছে। যেভাবে লাতালাতি, মারামারি, জুতোজুতি হচ্ছে পার্টির মধ্যে, আর ওই পার্টিটা কোনো পার্টি একটা প্রপার্টি ছিল, এখন সবাই নিজের নিজের সুবিধা নিতে ব্যস্ত, কারণ যত দিন আসছে পার্টির অবস্থা খারাপ হচ্ছে, সবাই কামাতে ব্যস্ত, তাই ঝগড়া বাড়ছে।
বাইকে চেপে এসে পরপর বহরমপুরে খুন তৃণমূল তোপা।
সারা পশ্চিমবঙ্গ জুড়ে গুলিগোলা চলছে, শুট আউট চলছে। এমন কোনো জেলা নেই, ব্লক নেই যেখানে গুলি চলছে না, মারা যাচ্ছে না। বিভিন্ন পার্টির নেতারা, সাধারণ মানুষ, ব্যবসায়ীরা সবাই খুন হচ্ছে। আজকে বিহার ইউপি ছিল একসময় যেমন চর্চার বিষয়, পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে চর্চার বিষয়। আইন কানুন বলে কিছু নেই, ইন্টেলিজেন্স কিছু নেই। পুলিশ প্রশাসনের কাজ হচ্ছে টিএমসির ক্যাডারের এসপি, আইসি, ওসি, এরা টিএমসির নেতা এখন। তো স্বাভাবিকভাবে অ্যাডমিনিস্ট্রেশন যা হওয়ার তাই হচ্ছে, মানুষের সুরক্ষা বলে কিছু নাই।
বড় মাঠে লড়াই হবে, সেখানে ধর্ম ভাষা শর্ত থাকবে না, ব্রিগেডে বললেন মীনাক্ষী।
সিপিএম এখন বহুদিন ধরে নেতা খুঁজছে। এর আগে দুজনকে আনা হয়েছিল, আর জেইউ থেকে একজন কানাইয়া কুমার, তিনি টাই টাই ফিস লোকসভা লড়লেন, জামানত বাজেয়াপ্ত হলো। আরেকজন ঐশী ঘোষ, তিনি এখানে আসানসোলে বিধানসভা লড়লেন, তিনিও টাই টাই ফিস, তার নাম নেয় না কেউ। তৃতীয় এখন Chandrayaan 1 miss, Chandrayaan 2 failure, Chandrayaan 3 হাত দিয়েছে। যারা পার্টির হত্যাকর্তা বিধাতা পুরনো মুখগুলোর মুখের দিকে কেউ তাকাতেই চায় না, তাই নূতন নিয়ে আসা হচ্ছে। তো দেখা যাবে চন্দ্রযান কি 3 কি হয়, আগামী দিন বলবে। পার্টি নেই, তার পার্টির নেতা কি।